হ্যালো স্টুডেন্টস, আমাদের লাস্ট পড়া ছিল 48 পাতা 51 থেকে। তো আমি একটা একটা করে বোঝাচ্ছি, যারা করেছিলে তারা মিলে নেবে, আর যারা করনি তারা আমার ভিডিওটা দেখে যেমনটি করো তোমরা বুঝে আবার না দেখে করবে। তো দেখো, এখানে লেখা আছে মেয়েটি খুব চালাক, তার উপস্থিত বুদ্ধি আছে। তো যেমনটি আমরা জানি, সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে দিতে হবে সাবজেক্ট। কাকে বলে সাবজেক্ট? না তো যার সম্বন্ধে বলা হয় তাকে বলে সাবজেক্ট। এখানে কার সম্বন্ধে বলেছে? মেয়েটি খুব চালাক, মানে মেয়েটির সম্বন্ধে। তাহলে সাবজেক্ট কী হবে? The girl, মেয়েটি। মেয়ে ইংরেজি গার্ল, আর নির্দিষ্ট করে একজনকে বোঝাচ্ছে বলে সেজন্য দা হয়েছে, the girl হলো। দিটা আর্টিকেল, গার্লটা নাউন, সবগুলো মিলে সাবজেক্ট রূপে কাজ করেছে। এবার সাবজেক্টের পর কী হয়? ভার্ব। মেয়েটি খুব চালাক মানে কি? মেয়েটি হয় খুব চালাক, এখানে হয় ভরা আছে, তো হয় ইংরেজি দেবো ইজ দিলাম, হয়, এটা ভার্ব। এবার কি দিতে হবে? অবজেক্ট। অবজেক্ট কাকে বলে? তো ভার্বকে প্রশ্ন করলে যে ওয়ার্ড, যে উত্তরটা পাওয়া যায় না, ভার্ব যে ওয়ার্ডকে উদ্দেশ্য করে বলে তাকেই বলে অবজেক্ট। তো হয় এ কাকে উদ্দেশ্য করে বলছে? একে। হয় কি হয়? চালাক, খুব চালাক। খুব চালাক ইংরেজি ভেরি ক্লেভার। ক্লেভারটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব। যে ওয়ার্ড অ্যাডজেক্টিভের সম্বন্ধে বলে তাকে বলে অ্যাডভার্ব। তো এই ভেরিটা কার সম্বন্ধে বলেছে? এর সম্বন্ধে। কতটা চালাক? না তো খুব চালাক, ভেরি ক্লেভার। তো এটা হলো অ্যাডভার্ব। আর ক্লিভার, কে ক্লিভার? না তো মেয়েটি ক্লিভার, তো এটা অ্যাডজেক্টিভ। যে ওয়ার্ড নাউনের সম্বন্ধে বলে তাকে অ্যাডজেক্টিভ বলে। তো এ এর সম্বন্ধে বলেছে, সেজন্য এটা অ্যাডজেক্টিভ। তাহলে হলো মেয়েটি খুব চালাক বললে কি বলতে হবে? The girl is very clever. তার উপস্থিত বুদ্ধি আছে আমাদের। কার আছে? তার। তার ইংরেজি সি দিলাম, আছে ইংরেজি হ্যাজ, she has, এটা সাবজেক্ট, এটা ভার্ব। কি আছে? উপস্থিত বুদ্ধি, presence of mind, presence of mind, MIND, mind. তাহলে এখানে হলো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। পরেরটা, আমার একটা গিটার আছে কিন্তু সেটা খুব দামি নয়। আমার আছে ইংরেজি I have, এটা সাবজেক্ট, এটা ভার্ব দিলাম। কি আছে? একটা guitar, a guitar, subject, verb, object. কিন্তু এটা দামি নয়, বাট দিয়ে একটা সেন্টেন্স যোগ করছে, এটা কনজাংশন। কনজাংশন কাকে বলে আগেই বলেছি। তাতে যে ওয়ার্ড দুটি নাউন বা দুটি সেন্টেন্সকে যোগ করে তাকে বলে conjunction. But it is not very costly. সেটা ইংরেজি ইট দিলাম, এটা সাবজেক্ট।
এবার নয় মানে হয় না, is not, এটা ভার্ব, এটা অ্যাডভার্ব। হয় না, কি হয় না? না তো ভেরি খুব দামি, ভেরি কস্টলি। বোঝা গেল তাহলে এটা অ্যাডভার্ব, এটা কস্টলিটা, হ্যাঁ এটা হচ্ছে অ্যাডভার্ব। কস্টলি, কে কস্টলি, এ কার সঙ্গে বলেছে? হয় না, কি হয় না? এটা হয় না, দামি হয় না, এ ভার্বের সম্বন্ধে বলেছে, যেন এটা অ্যাডভার্ব। আবার এ কার সম্বন্ধে বলেছে? কতটা কস্টলি? অর্থাৎ ভেরি কস্টলি, এই জন্য এটা adverb. I have a guitar but it is not very costly. এখানে দুটো সেন্টেন্স, যদি বলা হতো আমার একটা গিটার আছে, হ্যাঁ আমার গিটারটা খুব দামি নয়, তাহলে দুটো হতো, তো দুটোকে এক করে দিয়েছে কে? এ বাট, এই জন্য এটা হচ্ছে কনজাংশন। 53 নম্বর, তোমার বন্ধু খুব সাহসী, তারপর বলেছে তার কোনো ভয় নেই। তো কার সম্বন্ধে বলেছে? তোমার বন্ধু। তোমার বন্ধু ইংরেজি কি? Your friend, এটা সাবজেক্ট। খুব সাহসী, এটা হয় verb, is very brave, your friend is very brave. Subject হলো ভার্ব, এটা অবজেক্ট। ব্রেভ সাহসী, অ্যাডজেক্টিভ, এটা অ্যাডভার্ব। যে ওয়ার্ড অ্যাডজেক্টিভের সম্বন্ধে বলে তাকে বলে অ্যাডভার্ব। তো আমি কথায় কথায় কাকে অ্যাডজেক্টিভ কাকে অ্যাডভার্ব বলছে এইগুলো আমি ডিটেলসে একটা গ্রামার একদিন করেই পাঠিয়েছিলাম। তো যদি কেউ ডিটেলসে জানতে চান তাহলে আমার আগের ভিডিওটা গ্রামারটা বার করে দেখে নেবেন, আর নাহলে আমি ট্রান্সলেশন করাতে করাতে গ্রামার আলোচনা করি, এটা বুঝলেও হবে। তাহলে your friend is very brave, তার কোনো ভয় নেই। তার আছে ইংরেজি he has, তার নাই he has no, he has no fright, fright মানে ভয়, ফ্রাইট বা ফিয়ার। ক্লিয়ার? 54, অধ্যয়ন খুব পরিশ্রমী ছিল কিন্তু তার ভাগ্য প্রসন্ন ছিল না। তার কার সম্বন্ধে বলেছে? অধ্যয়ন সম্বন্ধে। তো দিলাম অধ্যয়ন ওয়াজ ভেরি ডিলিজেন্ট, মানে খুব পরিশ্রমী। অধ্যয়ন ওয়াজ ভেরি ডিলিজেন্ট, এটা সাবজেক্ট হলো, ভার্ব হলো, অবজেক্ট হলো। ভেরি ডিলিজেন্ট, খুব পরিশ্রমী, কিন্তু তার ভাগ্য প্রসন্ন ছিল না। বাট তার ভাগ্য ইংরেজি his luck, এখানে এটাই সাবজেক্ট, তার ভাগ্যের সম্বন্ধে বলা আছে, তাহলে এটা সাবজেক্ট। কিন্তু ইংরেজি বাট দিলাম, কনজাংশন এটা আর একটা সেন্টেন্স যোগ হচ্ছে বলে। বাট is lakh, তার ভাগ্য কি ছিল না, ছিল না ইংরেজি ওয়াজ not, এটা ভার্ব, না বলেছে বলে নট দিলাম। কি ছিল না? না তো প্রসন্ন, প্রসন্ন ইংরেজি কি? Favourable, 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 এখানে বলা আছে ফেভারেবল।
তাহলে Adhyayan was very diligent, diligent মানে পরিশ্রমী বা লেবোরিয়াসও দিতে পারে, laborious, but his luck was not favourable. Suchitra অঙ্কনে ভীষণ আগ্রহ আছে। তা কার আছে? সুচিত্রা। তাহলে সাবজেক্ট কী হবে? প্রথমে সুচিত্রা দিয়েছি, Suchitra has much interest. সুচিত্রার সাবজেক্ট বলেছে বলে সুচিত্রা আছে ইংরেজি হ্যাজ দিলাম, Suchitra has, third person singular number হলে হ্যাজ হয়। আর যখন আমার আছে, আমার একটা গিটার আছে আগে যখন করলাম তখন I have, ঠিক আছে? এটা মনে রাখতে হবে সবসময় এগুলো। সুচিত্রা হ্যাজ আছে, কি আছে? অনেক ভীষণ আগ্রহ, মাচ ইন্টারেস্ট, কিসে? হয়তো পেন্টিংয়ে, ইন পেন্টিং, অঙ্কনে, মানে অঙ্কনের মধ্যে, মধ্যে থাকলে এ যখন বেরোবে তখন ইন দিতে হয়, ইনটা প্রিপোজিশন, এটা নাউন, ইন পেন্টিং। এবার বলছে সে কি একজন বিখ্যাত চিত্রশিল্পী হবে না? জিজ্ঞেস করেছে ভবিষ্যৎকাল, ভবিষ্যৎকাল বললে উইলটা আগে দিতে হয়। তাহলে will she not be a famous artist? ভবিষ্যৎকাল বলেছে বলে উইল দিয়েছি, ভার্বটা আগে চলে এসছে, তারপরে সাবজেক্ট হয়েছে। এবার না বলেছে বলে নট দিয়েছি। তো নট বসাবার নিয়ম কি? তো সাবজেক্ট যদি প্রোনাউন হয় তাহলে তারপরে নট দিতে হয়। তো এখানে সাবজেক্টটা কি? সি, এটা প্রোনাউন, সেই জন্য এরপরে নট বসছে। হলো will she not be a famous artist, বোঝা গেল। ভবিষ্যৎ হলো I will be doctor, যদি বলে আমি ডাক্তার হবো, I will be doctor, তো will beta হচ্ছে ভার্ব। এবার যখন নট ভরা থাকবে এরকম, তখন will R B এর মাঝখানে নট বা দিতে হবে, বা কোশ্চেন মার্ক থাকলে উইলটা আগে চলে আসবে। আমি কি ডাক্তার হবো যদি বলতো তাহলে will I be doctor, ঠিক আছে? উইল আর বি এর মাঝখানে সাবজেক্টটা ঢুকবে। তাহলে will she be a famous artist, বোঝা গেল। তো এতদূর পর্যন্ত আমাদের যে পড়াটা ছিল সেটা আমি করে বুঝিয়ে দিলাম। তো যারা করেছিলে তারা মিলিয়ে নেবে ভালো করে, আর যারা করোনি বা বুঝতে পারোনি ভিডিওটা দেখে বুঝবে, বুঝে আবার না দেখে যেমনটি করো অমনি করে রাখবে খাতায়, ঠিক আছে? আমরা অলরেডি বি ভার্ব শেষ হয়ে গেল আজকে এটা নিয়ে, হ্যাভ হ্যাজও শেষ হলো। এরপরে যেটা আমরা যাব সেটা হচ্ছে চ্যাপ্টার 3 দেয়ার দিয়ে, ঠিক আছে? তো দেয়ারটা আমি আজকে বোঝাচ্ছি না, তোমরা জাস্ট একটু পড়ে রাখবে। আমি এই বইটা যাদের আছে তারা পড়বে, আর যাদের নয় তারা আমার এই বইটা দেখে পড়ে রাখবে। আমি পরের দিনকে যখন ভিডিও ছাড়বো তখন ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে?
দেখো, আশা করি দেখতে পাচ্ছ তোমরা। বোঝার পর এইখান থেকে এই তিনটেই করবে, আমি পরের পাতায় যাচ্ছি না। হ্যাঁ, ইন্ট্রোডাক্টরি অফ দেয়ার। আমি খালি একটা জিনিস বলে দিই, এতক্ষণ পর্যন্ত যে আমরা সাবজেক্টগুলো সেন্টেন্সগুলো করলাম তাতে কি দেখা যেত যে নির্দিষ্ট করে একটা সাবজেক্ট থাকতো, কার আছে বা কে ছিল এরকম একটা থাকতো। কিন্তু এখানে কোনো সাবজেক্ট সহজে খুঁজে পাওয়া যায়, সাবজেক্ট থাকবে কিন্তু সহজে খুঁজে পাওয়া যায় না। যদি বলি আমার একটা বই আছে, কী হবে? I have a book. কিন্তু যদি বলি টেবিলের উপর একটা বই আছে, কার আছে, কিছু বোঝাচ্ছে? বোঝাচ্ছে না। তখন কি করতে হয়? তখন দেয়ার দিয়ে আরম্ভ করতে হয়, ঠিক আছে? তো আমি এইটুকুই বলে রাখলাম, পরে ভিডিওটা আমি ডিটেলস আরও বড় করে বলবো, একটু যারা পারবে তারা করবে। হ্যাঁ, তো আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, এবং যারা নতুন দেখলেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনি বা আপনার ছেলে মেয়েকেও আপনি ইংরেজি শেখাতে পারবেন। Okay, thank you.